মিথুন, কন্যা, ধনু, মীন এদের জন্য রুচক যোগ হওয়া সম্ভব নয়, কিন্তু এটি এমন একটি যোগ যা সব লগ্নের মানুষ প্রাপ্ত করে থাকে। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন শুভ যোগের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ যোগ হলো পঞ্চমহাপুরুষ যোগ। জন্মকুণ্ডলিতে রবি, চন্দ্র, রাহু, কেতু ছাড়া বাকি যে গ্রহগুলি রয়েছে তাদের নিয়ে এককভাবে পঞ্চমহাপুরুষ যোগের এক একটি যোগ তৈরি হয়। আজকে আমরা আলোচনা করব মালব্য যোগের ব্যাপারে। এই মালব্য যোগের ব্যাপারে মহর্ষি পরাশর তার রচিত বৃহৎ পরাশর হোরাশাস্ত্রে বর্ণনা করেছেন। তিনি এইভাবে যোগটিকে বর্ণনা করেছেন যে মালব্য শব্দটির অর্থ হলো মনোরম বা সুন্দর। তাই যাদেরই কুণ্ডলিতে মালব্য যোগ থাকবে তাদের জীবনে সৌন্দর্য, বিলাসিতা, আর্থিক সমৃদ্ধি এবং সুখ ভরপুর থাকবে। পরাশর বলেছেন যে এই মালব্য যোগ হবে কেবলমাত্র শুক্রের বিভিন্ন অবস্থানের জন্য। এই যোগ হতে গেলে আমাদের তিনটে ক্রাইটেরিয়াকে ম্যাচ করতে হবে, যথা লগ্ন সাপেক্ষে শুক্রকে অবশ্যই কেন্দ্রে অবস্থিত হতে হবে। তার কেন্দ্র ঘর মানে কি? এক মানে লগ্ন, চার নাম্বার ঘর, সাত নাম্বার ঘর এবং দশ নাম্বার ঘর, এগুলো হচ্ছে আমাদের কেন্দ্র ঘর। দ্বিতীয় ক্রাইটেরিয়া, শুক্রকে নিজের ঘর বা উচ্চ ক্ষেত্রে অবস্থান করতে হবে। শুক্রের নিজের ঘর কোনগুলো? একটা বৃষ রাশি আর একটা তুলা রাশি। আর শুক্র উচ্চস্থ হয় কোথায়? মীন রাশিতে। তার মানে শুক্রকে এই তিনটে ঘরের মধ্যেই কোনো একটা ঘরে অবস্থিত হতে হবে। আর তৃতীয় ক্রাইটেরিয়া হলো যে শুক্র যেন দগ্ধ না হয় এবং কোনো পাপ গ্রহ মানে রাহু, কেতু, শনি ইত্যাদি দ্বারা যেন পীড়িত না হয়। প্রথম দুটি শর্ত মানতে গেলে দেখা যাক কোন কোন লগ্নের মানুষের এই যোগ হওয়া সম্ভব এবং কোন কোন লগ্নের মানুষ এই যোগের সুবিধা পাবেন না। দেখুন, শুক্রের দুটি স্বক্ষেত্র, মানে একটা বৃষ রাশি, একটা তুলা রাশি, এবং শুক্র উচ্চস্থ হয় মীন রাশিতে। ঠিক আছে, আমরা এই horoscope এ জানি যে চর, স্থির, দত্তক নামে তিন রকমের রাশি আছে। চর রাশি মানে ধরুন মেষ, কর্কট, তুলা এবং মকর, এগুলো আমাদের চর রাশি। স্থির রাশির মধ্যে একটি রাশি হচ্ছে বৃষ। এবার বৃষর সাপ মানে রেসপেক্টে আমরা যদি ঘরগুলোকে দেখে নিই তাহলে দেখব ঘরগুলো এরকম টাইপের হবে। এই বৃষ রাশি মানে একটা স্থির রাশি, এই স্থির রাশির কেন্দ্র ঘরগুলোও স্থির রাশি হয়। মানে আমাদের সিংহ রাশি একটা স্থির রাশি হবে, বৃশ্চিক রাশি একটা স্থির রাশি হবে এবং কুম্ভ রাশিও একটা স্থির রাশি হবে। কার সাপোর্টে? বৃষ রাশির সাপোর্টে। আবার যদি এই রাশিগুলোর মধ্যে কোনো একটা রাশিকে আপনি নিয়ে নিন তাহলে পরেও বৃষ তার জন্যে কিন্তু কেন্দ্রঘরই হবে। তার মানে আমরা এটা দেখলাম যে বৃষ রাশিতে যদি শুক্র বসে থাকে তাহলে সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি প্রত্যেকেরই মালব্য যোগ হওয়া সম্ভব।
ঠিক আছে? আবার সেম একই নিয়মে আমরা দেখব চর রাশিগুলোর মধ্যে কী রকম ধরনের হয়। দেখুন, চর রাশি এখানে তুলা, তুলার সাপোর্টে আমি ঘরগুলোকে ডিনোট করে দিলাম। তাহলে তুলা হচ্ছে একটা চর রাশি, এর সাপোর্টিভ চর রাশিগুলো হচ্ছে মকর, মেষ এবং কর্কট। এগুলো প্রত্যেকে কেন্দ্র ঘর এবং চররাশি। তার মানে দেখা যাচ্ছে যে চররাশির লোক যাদের নাকি শুক্র তুলা রাশিতে অবস্থিত, তার মানে সমস্ত চররাশির জন্যেই এই তুলা রাশির ঘরটা কেন্দ্র ঘরই হবে। সমস্ত চররাশি, মেষকে নিয়ে নিন তুলা হবে সেভেন্থ হাউস, মকরকে নিয়ে নিন তাহলে তুলা হবে টেন্থ হাউস, যদি আপনি কর্কটকে নিয়ে নেন তাহলে তুলা হবে ফোর্থ হাউস। তার মানে আমরা দেখলাম, আগেরবার দেখলাম স্থির রাশির ক্ষেত্রে সমস্ত রাশির লোকই মালব্য যোগের শুভ মানে শুভত্ব পেল। আবার আমরা দেখলাম সমস্ত চর রাশিগুলোর মধ্যেও মালব্য যোগের শুভযোগ পেল, মানে মালব্য যোগের শুভ গুণ তারা পাবে। যেহেতু সমস্ত স্থির রাশিগুলো একে অপরের কেন্দ্রঘর এবং সমস্ত চর রাশিগুলো একে অপরের কেন্দ্রঘর। আচ্ছা, আমরা এবার তৃতীয় এক্সাম্পলটা দেখব। এখানে শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে meen rashi তে। তাহলে meen রাশির সাপোর্টে যদি আমি ঘরগুলোকে ডিনোট করে দিই তাহলে দেখা যাবে যে meen রাশি যেহেতু একটা দত্তক রাশি, তার কেন্দ্রঘর মানে এক চার সাত দশ এই সমস্ত রাশিগুলোও কিন্তু দত্তক রাশিই হবে। যেমন মিথুন একটা দত্তক রাশি, কন্যা একটা দত্তক রাশি, ধনু একটা দত্তক রাশি এবং মীন নিজেও একটা দত্তক রাশি। তার মানে শুক্র যদি এই রাশিগুলোর কেসে, মানে এই লগ্নের মানুষদের ক্ষেত্রে কেসে শুক্র যদি কখনো meen rashi তে বসে যায় তাহলেই আমরা কিন্তু মালব্য যোগের শুভ গুণ প্রাপ্ত করব। অর্থাৎ আমরা এটা দেখলাম যে এটা মানে এই মালব্য যোগ এমন এক এক্সেপশনাল শুভ যোগ যা প্রত্যেকটা লগ্নের মানুষ প্রাপ্ত করে। যেমন আমরা দেখেছিলাম রুচক যোগে মিথুন, কন্যা, ধনু, মীন এদের জন্য রুচক যোগ হওয়া সম্ভব নয়, কিন্তু এটি এমন একটি যোগ যা সব লগ্নের মানুষ প্রাপ্ত করে থাকে। শুধুমাত্র একটা জিনিসই দেখতে হবে যে শুক্র যেন নিজের ঘরে বসে বা উচ্চস্থ ঘরে বসে। ঠিক আছে, এবার দেখা যাক যে এই যোগে কি হয়। দেখুন, যাদেরই কুণ্ডলিতে এই মালব্য যোগ থাকবে তার জীবনে আর্থিক সমৃদ্ধি, বিলাসিতা, সুখ এনে দিতে পারে। বৈবাহিক সম্পর্ক, সুখ ও শান্তি এনে দিয়ে জীবনকে পরিপূর্ণ করার ক্ষমতা রাখে কিন্তু এই মালব্য যোগ। এছাড়াও এনারা হন প্রচণ্ড স্কিলফুল এবং ক্রিয়েটিভ। যে কোনো ক্রিয়েটিভ কাজ যেমন শিল্পী, সঙ্গীত, ড্রয়িং, ফ্যাশন ইত্যাদিতে এনাদের রুচির পরিচয় কিন্তু পাওয়া যায়। দেখুন, শুক্র আমাদের পঞ্চ ইন্দ্রিয়, ঠিক আছে? এই পঞ্চ ইন্দ্রিয়ের ওপর এনাদের দৃষ্টিভঙ্গি, এনাদের টেস্ট, স্টাইল সব কিছু সুন্দর হয়। পাশাপাশি এনাদের দেখতেও কিন্তু খুব স্নিগ্ধ হয়। দেখুন, হংসযোগে অর্থাৎ বৃহস্পতির দ্বারা যে শুভযোগটি হয় তাতে মানুষের জ্ঞান হয় অস্বাভাবিক, ওনারা নলেজে একদম পারফেক্ট, তাই এনারা হন থিওরিটিক্যালি পারফেক্ট। কিন্তু মালব্য যোগে মানুষকে প্রদান করে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়ের ওপর দক্ষতা, তাই এই যোগে মানুষ হয় প্র্যাকটিক্যালি পারফেক্ট। কোনো জিনিসের সূক্ষাতি সূক্ষ্ম ব্যাপার এনারা অনুধাবন করেন এবং সেটির ব্যাপারে কিন্তু অত্যন্ত দক্ষ হয়ে ওঠেন।
মালব্য যোগের ফলাফল তখনই পাওয়া যাবে যখন শুক্রের দশা, মহাদশা বা অন্তর্দশা চলবে। এখন এখানে আর একটা কোশ্চেন আসলো যে শুক্র যদি কারোর চার্টে রেট্রোগ্রেড হয়ে বসে, মানে বক্রি হয়ে বসে, তাহলেও কি এই যোগের সুফল পাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, কিন্তু শুক্রের চরিত্রটা একটু পাল্টে যাবে, কারণ রেট্রোগ্রেড প্ল্যানেটের একটু চরিত্রটা আলাদা হয়। যখন আমরা রেট্রোগ্রেড প্ল্যানেট নিয়ে জানবো তখন আমরা আরও ডিটেলে ডিসকাশন করব। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। Thanks for watching and keep supporting.